আটশো গ্রাম থেকে দুই কেজি পর্যন্ত এক একটি বেগুনের ওজন হয় তবে মালদহে সর্বত্র পাবেন না এই বেগুন পুকুরিয়ার রাজাপুরে মূলত চাষ হয় বেগুন এছাড়া ওই গ্রামের পার্শ্ববর্তী পুরাতন মালদহের মহিষ পাথারি গাজর ব্লকের পান্ডুয়া এলাকায় কিছু পরিমাণ জমিতে চাষ হয় এই বেগুনের নাম নবাবগঞ্জের বেগুন এই প্রজাতির বেগুন আর অন্য কোথাও চাষ হয় না এই এলাকার কৃষকেরাই চাষ করেন প্রতি বছর কৃষকেরা বেগুনের বীজ সংরক্ষণ করে রাখেন পরবর্তীতে সেই বীজ বপন করেন কৃষকেরা নিজেই এই প্রজাতির বেগুনের বীজ কোথাও কিনতেও পাওয়া যায় না। প্লাটিং কাল থেকে এই বেগুনের চাষ হয়ে আসছে মালদহে। এমনটাই দাবি কৃষকদের। একসময় মহান মহানন্দা নদীর তীরে নবাবগঞ্জে বিশাল হাট বসতো। কৃষকেরা ওই হাটে এই বিশাল বেগুন বিক্রি করতে। হাটের নাম অনুসারে এই বেগুনের খ্যাতি। তাই এই বেগুনের নাম নবাবগঞ্জের বেগুন। এখন এই নামেই পরিচিতি বিশালই বেগুনের। বর্তমানে বিশাল আকারের এই বেগুনের দাম 100 টাকা কেজি। মালদহ শহরের বাজারে পাওয়া যায়। একটি বেগুনের ওজন আবার দামও বেশি তাই সাধারণ মানুষের সাধ্য বাইরে এই বেগুন মালদহুজেরা উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে মালদহুজেরা তিনটি ব্লকের বেশ কিছু গ্রাম মিলিয়ে প্রায় 200 বিঘা জমিতে এই বেগুন বর্তমানে চাষ হচ্ছে মানুষ কি বলে মানুষ তো আমরা ভাটাই বলি ওই শহর এফ লাশ কত বড় হয় এই বেগুনটা

নবাবগঞ্জের বেগুন খুব বিখ্যাত এবং মালদা ছাড়ার কোথাও হয় না কি তথ্য আছে এই বিষয়ে আপনাদের হ্যাঁ মালদায় বিখ্যাত যে সকল ফসল হয় তার মধ্যে অন্যতম একটা ফসল হল নবাবগঞ্জের বেগুন এটা বহু পুরোনো দিন থেকে এই বেগুনটা চাষ হয়ে আসছে এখনও গাজল ওল মালদা এবং রতুয়া দুই এই এই তিনটে ব্লকে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে এবং ভিলেজে এই চাষটা চলছে এখনো পর্যন্ত আমাদের কাছে যা রেকর্ড আছে প্রায় দুশো বিঘার মতো জায়গা জুড়ে এই চাষ হয় এবং মূলত এই বেগুনটা শীতকালে হয় এবং সাইজে এটা খুবই বড় প্রায় আটশো থেকে দু কেজি পর্যন্ত এই বেগুনের ওজন হয় এবং বেগুনের মধ্যে তিনশো থেকে সাড়ে চারশো সংখ্যক বীজ থাকে যার ওজন প্রায় পঞ্চাশ গ্রামের মতো বীজের এবং কৃষকরা সাধারণত এই বেগুনটা নিজেরাই বিচন সংরক্ষণ করে পরবর্তী বছরের জন্য রেখে দেয় এবং বছরের পর বছর এই বেগুন চাষ করে আসছে এই বেগুন কি আর অন্য কোথাও পাওয়া যায় বা নবাবগঞ্জের বেগুনই নাম কেন অন্য কি কোনো নাম নেই হ্যাঁ এই বেগুনটার অ্যাকচুয়ালি আর অন্য কোনো জায়গাতে এই জাতটা চাষ হয় না বা করার চেষ্টা করেছে কিন্তু হয়ে ওঠেনি সফলভাবে হয়নি এর বৈশিষ্ট্য যেহেতু দেখা গেছে বহু আগের থেকে এই চাষটা কিছু কৃষক করতো এবং ওইখানেই সীমাবদ্ধ থেকেছে ওখানকার অ্যাগ্রো ক্লাইমেটিক ভৌগোলিক চারিত্রিক বৈশিষ্ট্য সয়েলের চারিত্রিক বৈশিষ্ট্যের অ্যাক্লামেটাইজড হওয়ার জন্য এই বেগুনটা ওখানেই হয় এবং ওখানেই করে কিন্তু যেহেতু এর মানে দিনের পর দিন যখন বছরের পর বছরে বেগুনটা চাষ হয় তখন ওদের যে বীজ সংরক্ষণ রেখে দেয় তাতে এর সাইজটা কিন্তু ধীরে ধীরে একটু কমে আসছে আগে যেটা দু কেজি পর্যন্ত হতো এখন এটা ম্যাক্সিমাম দেড় কেজি পর্যন্ত হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে সেটা এক কেজি এক কেজি দুশো দুশো গ্রামের মতো দাঁড়াচ্ছে এ কি আধুনিক পদ্ধতিতে চাষের কোনো ব্যবস্থা বা প্রশিক্ষণ কৃষকদের চাষের এরকম কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয়েছে সরকারিভাবে আমাদের দপ্তর ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিজ অ্যান্ড হর্টিকালচার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আমরা সর্বতভাবে চাষিদের পাশে বিভিন্ন আধুনিক যে টেকনিক্স সবজি চাষের জন্য সেইগুলো ট্রেনিং দিই এবং সেই ট্রেনিংয়ের মধ্যে বেগুন চাষও একটা পড়ে প্রথমত আমরা চাষিদের এটাই বলতে চাই আপনি বেগুন চাষ করুন লঙ্কা চাষ করুন টমেটো চাষ করুন বা অন্যান্য ফসল চাষ করুন সেটা যদি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে করেন তাহলে দেখা যাবে যে যখন গাছটার ফল এবং ফ্রুটিং আসে সেই অবস্থায় অনেক সময় বেগুনের ক্ষেত্রে বিশেষত গাছ মারা যায় যেটাকে আমরা এক কথায় উইল্টিং বলি এইগুলো হবে না যদি আমরা ওই বিচনটা বা বীজটা শোধন করে নিই অর্থাৎ আমরা ছোট ছোটো ছেলে মেয়েদের যেমন টিকাকরণ করি সেমিলারলি ওই বিচনটাকে যদি সঠিক কেমিক্যালস দিয়ে আমরা শোধন করে নিতে পারি তারপরে যদি বিচনটা বিস্তলাতে ফেলি এবং চারাটা তৈরি করি তাহলে সেই চারাটা অনেক হেলদি হবে এবং তার থেকে যে বড় গাছ হবে সেটা কিন্তু পুষ্টিকর হেলদি গাছ যেখান থেকে আমি অনেকটা বেশি ফলন পেতে পারি ঠিক মালদা জেলার বালিয়া নবগঞ্জ তথা আশাপুরের যে বেগুন সেই বেগুন ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ পেরিয়ে সারা দেশে বাজারজাতকরণ শুরু হয়েছে সারা দেশব্যাপী প্রচুর চাহিদা হচ্ছে আমরাও চেষ্টা করছি যে এই বালিয়ানাওয়াগঞ্জের যে বেগুন এই বেগুন ভারতবর্ষ ছাড়া বাইরের বাজারে কী করে রপ্তানি করা যায় এবং আমরা আশাবাদী যে এই আমাদের মালদা জেলার যে বালিয়ানাওয়াগোজ তথা আশাপুরের যে বেগুন এই বেগুন আমাদের জেলায় রাজ্যে দেশে এবং দেশের বাজারেও বাজারজাতকরণ হবে এবং এতে করে আমাদের যে সমস্ত চাষিরা বেগুন উৎপন্ন করছে তাদের সঙ্গে তাদের দেখা দেখি তাদেরকে দেখে অন্য চাষিরা উৎসাহিত হবে এবং এই নবগঞ্জ পেরিয়েও গোটা জেলার চাষিরা আস্তে আস্তে এই বেগুন চাষে উদ্বৃত্ত হবে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্নভাবে এই বেগুন চাষিদেরকে সহায়তা করা হচ্ছে জেলা প্রশাসন পক্ষ থেকে সহায়তা করা হচ্ছে আমরা বেগুন্তাসিদের পাশে আছি এবং সারা রাজ্যে সারা দেশে এই বেগুনের বাজারজাতকরণের জন্য আমরা সর্বতোভাবে সহায়তা প্রদান করছি স্পন্সরড বাই বিশাল এম্পোরিয়াম যুগ বদলেছে বদলেছে জীবনের ধারা তাই নিজের ঘরকে সৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন কো-স্পন্সরড বাই